রাতে ঘুমানোর পূর্বে তিনটি সূরার আমল করুন, অঢল ধন সম্পদ আল্লাহ তাআলা আপনাকে দান করবে। আকাশ থেকে জমিনের মধ্যে বৃষ্টির পানি যেই রকমভাবে ফুটা ফুটা করে আসে, নদীর জোয়ার যেরকমভাবে আসে, আল্লাহ তাআলা আপনাদেরকে গাইবি রিজিকের ব্যবস্থা আকাশ থেকে সেই রকমভাবে করে দিবে। আল্লাহ তাআলা আপনার ভাগ্যটাই পরিবর্তন করে দিবে। আপনারা অনেকেই কিন্তু অনেক দুঃখ কষ্টে আছেন, অনেক হতাশার মধ্যে জীবনযাপন কাটাচ্ছেন, অনেক হয়রানিতে আছেন, দুশ্চিন্তার মধ্যে পড়ে আছেন, ইনকাম করছেন, ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত পাচ্ছেন না, কোনোভাবেই আপনার উন্নতির ব্যবস্থা হচ্ছে না। আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলিতেছেন, কুরআন আল কারিমের এই তিনটি পাওয়ারফুল ছোট ছোট সূরা এই নিয়মে যদি আমল করতে পারেন, আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি, আর আগে অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো একদম ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। জীবনে অনেক সময় কিন্তু আপনারা এদিক সেদিক নষ্ট করে থাকেন। আজকের এই ভিডিওটা দেখুন এবং আজকের থেকেই আপনাকে আমলটা শুরু করতে হবে। কিছুদিন যদি আপনি আমলটা করতে পারেন, আপনার ভাগ্যের চাকা আল্লাহ তাআলা অটোমেটিকলি খুলে দিবে, আপনার কপাল খুলে যাবে, আপনার ভাগ্যটা আল্লাহ তাআলা পরিবর্তন করে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, আপনি কি জানেন এই তিনটি সূরার পাওয়ার কত? এই তিনটি সূরার আমল যদি আপনি করেন, এই তিনটি সূরার এক নম্বর যে সূরাটা আমি আপনাকে শেখাবো, এই সূরাটা এমন একটা পাওয়ারফুল সূরা, যেই সূরার আমল করলে যত ধরনের জাদু টোনা, কুফরি কালাম এবং জিন ভূতের শয়তান জিন, খারাপ জিন, দুষ্ট জিন, ওয়াসওয়াসা সৃষ্টি করে এমন যত খারাপ শয়তান, ওয়াসওয়াসা সৃষ্টিকারী শয়তান জিন যত রয়েছে, সমস্ত জিন সম্প্রদায় আপনাকে আর আক্রমণ করতে পারবে না, কোনো ধরনের কুফরি কালাম করতে পারবে না। এই জন্যে আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি, একদম খরগোশের মতো কানকে ধার করিয়ে নিয়ম কানুনগুলো শিখুন এবং সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন। বিশ্বনবী ওয়াদা করে হাদিস শরীফের মধ্যে বলেছেন, আল্লাহ তাআলার কুরআন আল কারীমের মধ্যে একটি সূরা রয়েছে, যেই সূরাটার নাম হলো সূরাতুল মুলুক। মনে রাখবেন মুসলমানরা, মৃত্যুর পরে সর্বপ্রথম আপনার ঘাঁটি হলো কবর। এই কবরের মধ্যে আপনাকে তিনটা প্রশ্ন করা হবে, মার রব্বুকা, মান দীনুকা, মান নাবিয়ুকা। তোমার রবকে, তোমার দিন কি ছিল, দুনিয়াতে তুমি কোন দিনের উপর প্রতিষ্ঠিত ছিলে, তোমার নবী কে ছিল। এই তিনটি প্রশ্ন যখন আপনাকে করা হবে, তখন আপনাকে সূরায়ে যে মুলুক রয়েছে 29 নম্বর পারা প্রথম নম্বর পৃষ্ঠা থেকে শুরু হয়েছে, আপনি যদি প্রতিদিন এশার নামাজের পরে একবার পাঠ করতে পারেন, কবরের তিন প্রশ্নের উত্তর সূরায়ে মুলুক আপনার দিয়া দিবে। বিশ্বনবী হাদিস শরীফের মধ্যে বলেছেন, এ কথা কখনো আপনি মিথ্যা বলে সাব্যস্ত করতে পারবেন না। এই জন্যে তিনটি সূরার এক নম্বর সূরা হলো সূরায়ে মুলুক। এই সূরায়ে মুলুকের আমলটা আপনি অবশ্যই কিন্তু করবেন।
যখন রাতে আপনি এশারের নামাজটা আদায় করবেন, অনেকে নামাজই পড়ে না, শুধু আমল করতে চায়। নামাজ যদি আপনি না পড়েন, সারা দিন আপনি ইসমে আজমের দোয়া পড়ে আমল করলেও কিচ্ছু লাভ হবে না। এক তো এখলাসের সাথে আমল করতে হয়, সহি শুদ্ধভাবে আপনাকে আমল করতে হবে। এরপরে আপনি নামাজ পড়েন না, তাহলে অবশ্যই আপনার আমল কবুল হবে না। এই জন্য আগে সর্বপ্রথম এশারের নামাজটা আদায় করার পরে আপনি যখন ঘুমন্ত অবস্থায় চলে যাবেন, তখন আপনাকে সর্বপ্রথম সূরায়ে মুলুকটা পড়তে হবে। সূরায়ে মুলুকটা একবার আপনি পাঠ করে নেবেন, মাত্র 5 মিনিট সময় আপনার সর্বোচ্চ লাগবে সূরায়ে মুলুকটা পাঠ করলে। যদি আপনি পাঠ করতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার কবরের প্রশ্নের উত্তর সহজ করে দিবে। কবরের মধ্যে সূরায়ে মুলুক আপনার প্রশ্নের উত্তর দিয়ে দিবে। আল্লাহু আকবার। এরপরে 2 নম্বর যে সূরার আমল করবেন, আল্লাহু আকবার, নবীজি ওয়াদা করে বলেছেন, আল্লাহ তাআলার কোরআন আল কারীমের সূরা বাকারার মধ্যে একটি আয়াত উল্লেখ করেছেন, যেটাকে আমরা আয়াতুল কুরসি হিসাবে পরিচিত, আমরা জানি এটাকে আয়াতুল কুরসি বলা হয়। নবীজি বলেছেন, এই আয়াতুল কুরসি কোনো ব্যক্তি যদি 5 ওয়াক্ত নামাজের পরে এবং এশারের নামাজের পরে ঘুমানোর আগে পাঠ করতে পারে, আল্লাহর রসুল বলেন ওই রাত্রে সে মারা গেলে অবশ্যই তার মধ্যে আর জান্নাতের মধ্যে কোনো ধরনের ব্যবধান হবে না। ডাইরেক্টলি আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবেন, সে শহীদি মর্যাদা লাভ করবে। আল্লাহু আকবার। এত পাওয়ার এই আয়াতুল কুরসি। আবার যদি সকালবেলায় কোনো আল্লাহর বান্দা বান্দি এই আয়াতুল কুরসি একবার পাঠ করতে পারে, সারাদিন মৃত্যুবরণ করলে আল্লাহ তাআলার জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যায়। আল্লাহু আকবার। এই জন্য আয়াতুল কুরসিটা আমি বাংলাতে স্ক্রিনের মধ্যেও দিয়ে দিচ্ছি, একদম সহি শুদ্ধভাবে একবার উচ্চারণ করাইয়া দিচ্ছি, একদম মনোযোগ সহকারে শব্দে শব্দে উচ্চারণটা আমার কাছ থেকে শিখে রাখুন। অনেকে কিন্তু ভিডিও স্কিপ করে করে দেখে, আমলের ভিডিওগুলো আপনারা স্কিপ করে করে দেখবেন না। যতক্ষণ পর্যন্ত আপনি এই যে আমার ভিডিও কথাগুলো শুনতেছেন, আমার কোনো বানোয়াট কথা নয়, আল্লাহ তাআলার কথা বলছি, রাসূলের হাদিসের কথা বলছি। সুতরাং আপনি যদি আমল নাও করেন, যতক্ষণ শুনবেন ততক্ষণ কিন্তু ফেরেশতারা আপনার জন্য নেকি লিখতে থাকবে। আল্লাহু আকবার। এই জন্য অবশ্যই কিন্তু আপনি আমার সাথে সাথে শব্দে শব্দে উচ্চারণটা ঠিক করবেন, এরকম ভাবে আপনি পাঠ করবেন।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم।
আল্লাহু আকবার। এরপরে আপনি সর্বশেষে তৃতীয় নম্বরে যে 3 নম্বরে যে সূরার আমলটা করবেন, একদম পাওয়ারফুল সূরা। নবীজি ওয়াদা করে বলেছেন, একবার পাঠ করলে 30 পারা কোরআনের 3 ভাগের 1 ভাগ খতম করলে যে সব সে সব হয়ে যায়। আল্লাহু আকবার। তিনবার যদি পাঠ করতে পারেন তাহলে সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত অবশ্যই একবার দেখে দেখে খতম করলে যে সব সে সব আল্লাহ তাআলা আপনার আমল নামার মধ্যে দিয়ে দিবে। আল্লাহু আকবার। এই সুযোগ আপনি আর কখনো পাবেন না। একদম মনোযোগ দিয়ে আমি শব্দে শব্দে সূরাটা পাঠ করায় দিচ্ছি। এটা তো আর কোনো সূরা নয়, সেই সূরাটাই হলো সূরাতুল ইখলাস। আল্লাহু আকবার। সূরা ইখলাস পাঠ করলে আপনাকে কোনো খারাপ জিন, শয়তান জিন, কোনো কুফরি কালাম করে কেউ আপনাকে জাদুটনা করে আক্রমণ করতে পারবে না। আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিন্তু এক ইহুদি মহিলা জাদুগ্রস্ত করেছিলেন। এরপরে আল্লাহ তাআলা ওহির মাধ্যমে জানিয়ে দিয়েছিলেন, ওগো বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি এই কুল হুয়াল্লাহ সূরা কুল আউযু বিল ফালাক এবং নাস, এই তিন কুল ফুরে আপনি তিনটি ফু দেন। তিন কুল ফুরে তিনটি ফু দেওয়ার সাথে সাথে কিন্তু তিনটি গিট্ট করে গিয়েছিল। আল্লাহু আকবার। এই জন্যে কোনো ধরনের মুসিবত আপনার মধ্যে আসবে না যদি আপনি রাতে ঘুমানোর আগে সূরা ইখলাসের আমলটা এরকমই পাঠ করতে পারেন। আপনি তিনবার করে পাঠ করবেন সূরা ইখলাসটা এরকম ভাবে। আমি একবার পাঠ করাইয়া সহিহ শুদ্ধ উচ্চারণটা
তাদেরকে শিখাইয়া দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান
বলতে হবে আহাদ। আল্লাহু আকবার। এই তিনটি সূরা পড়ে আপনি যদি আজকের থেকে ঘুমাতে পারেন, আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন, যদি ইখলাসের সাথে আল্লাহর কোনো বান্দা বান্দি আমলটা করতে পারে, আল্লাহ তাআলা তাকে দয়া করে মায়া করে সে যে মুসিবতের মধ্যে পড়ে আছে দূরীভূত করে দিবে। সে যদি অনেক টাকা পয়সা তার দরকার পড়ে, প্রয়োজন পড়ে, টাকা পয়সার ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবে। সে যদি অনেক দুঃখ কষ্টে থেকে তাকে আল্লাহ তাআলা সব সমস্যার সমাধান করে দিবে। আল্লাহ তাআলা তাকে অঢল ধন সম্পদ দান করে তাকে শান্তির ব্যবস্থা করে দিবে। কোনো কিছুর অভাব আল্লাহ তাআলা তার আর রাখবে না। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই আজকের থেকে আমলটা কিন্তু আপনারা রাতে ঘুমানোর আগে করবেন, একদম পাওয়ারফুল আমল। যদি পারেন তাহলে ওযু অবস্থায় আমলগুলো কইরে এরপরে ডান কাঁধে আপনি এই সূরাগুলো আমল করে আপনি ডান কাঁধ হয়ে এরকম আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া এই দোয়াটা পাঠ করে শুয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই তোমার নবীজির শেখানো পাওয়ারফুল এই আমলটা করার তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। অবশ্যই আমাদের ইসলামিক এই চ্যানেল থেকে আর এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।